তোমাদের যে সেদিন বলেইছিলাম যে বাবার বাড়িতে কাছাকাছি হলে খুব ভালো লাগে, কেন বলো তো? এই কারণে একটা ফোন দিলেই ভালো মন্দ খাওয়ার জন্য পৌঁছে যেতে পারি। আজ ছিল রবিবার, আর বাবা একটা ফোন করেছিল যে একটু চিকেন মানে নিয়ে আসবে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে, মজা হবে, চলে আয়। আর আমি তো এক পায়েই একদম দৌড়ে চলে গেছি। কাছাকাছি বাবার বাড়ি হলে না এই একটা খুব সুযোগ সুবিধা পাওয়া যায়। প্রত্যেকটা মেয়েরই আশা থাকে যে বাবার বাড়িতে যাব, একটু আনন্দ করব, তো সেরকম আমার মধ্যেও আছে। তো যাই হোক, দেখো সকাল সকাল চলে এসেছি সব কাজকর্ম সেরে, নটা বাজে এখন। আর বাড়িতে সব কাজকর্ম সেরে এসেছি, এখানে এসে আর কাজ করতে ইচ্ছে হচ্ছে না, তাই এদিক ঘুরছি ওদিক ঘুরছি। ওদিকে আমার মা সব আলু পেঁয়াজ মাংসের জন্য রেডি করছিল, আর এদিকে আমার কাকিমাও রান্না করবে। আজকে মাদেরও মাংস হবে আর কাকিমাদেরও। আর আমাদের এই পুকুরটায় দেখো পুরো জল একদম ভর্তি হয়ে গেছে, আর একটু হলেই রাস্তায় উঠে যাবে, মাছ সব বেরিয়ে যাবে। একদিকে তো নেটের জাল দিয়ে ঘেরা আছে, তবে পুরো দিকটাই ভালো করে ঘেরতে হবে। আর এই যে দেখো চারিপাশে গাছপালা ভর্তি, তার মাঝখান থেকে একটা রাস্তা চলে গেছে। দারুণ একটা মানে দারুণ একটা পরিবেশ, দারুণ একটা জায়গা। আর যদিও আমি এখানে ছোট থেকে বড় হয়েছি, আমার তো অবশ্যই ভালো লাগবে, তবে যেহেতু গাছপালার মধ্যে আমার বাবার বাড়ির ঘরটা, সেই কারণে অনেকের আবার ভয় লাগে। আর এই যে সামনের যে ঘরটা দেখছো, টালি টালি চাপানো, ওর উপরে দেখো পুরো লতানো হয়ে গাছপালা উঠে গেছে। ওটা অনেক দিনের পুরনো, ওখানে শুধু রান্না বান্নাই করা হয়, এটা রান্নাঘর হিসেবেই ব্যবহার করা হয়। আর পেছনের যে দোতলা বাড়িটা, ওটা আমরা সবাই মানে থাকে আর কি। তো যাই হোক, আমার সাইডেতে দেখছো বেড়া টাইপের একটা ঘেরা, ওটা আমার ভাই পুকুরে নেমে যাবে বলে আমার ঠাম্মা তৈরি করেছে ঘিরে দেওয়ার জন্য। আর এখন আমি এখানে এসে রান্না করতে বসেছি। আজ অনেক দিন পর উনুনে রান্না করব কাঠ জ্বালানিতে। এদিকে আলু পেঁয়াজ সব মা রেডি করে দিয়েছে, তারপর গরম মশলা, চিকেন মশলা, আদা রসুনের পেস্ট সব কিছুই করে দিয়েছে। আর এদিকে দেখো ঝুড়িতে এই মাংসটা আছে, এইটা হচ্ছে আমাদের রান্না হবে। আর উপরেও কিছুটা মাংস আছে, ওটা ঠাম্মা ঠাম্মা আলাদা করে রান্না করে, কারণ ঠাম্মা খুব ঝাল খায়, প্রচুর পরিমাণে ঝাল খায়, এত ঝাল খাওয়া যাবে না, পেট গুলগুল করবে। তো সেই কারণে ঠাম্মা বললো যে আমাদেরটা আমি রান্না করি আর ঠাম্মাটা ঠাম্মা ঠাম্মারটা ঠাম্মা শুধু রান্না করবে। এদিকে দেখো আমি কাঠ জ্বালানি দিচ্ছি। আমি যেহেতু বাড়িতে সবসময় গ্যাসেই রান্না করি, তাই জন্য উনুনটা প্রথমে আমি ধরাতেই পারিনি, ধোঁয়া হচ্ছিলো দেখে মা আবার ধরিয়ে দিল। আর আমি শুধু মাঝে মধ্যে একটা দুটো করে কাঠ দিয়ে এই রান্নাটা করছি। আর আমি এখানে রান্না করছিলাম, আর আমার ভাই এসে ক্যামেরা ধরে দিচ্ছিলো। ও ঠিক মানে ওর ক্যামেরা ধরাটা আমার ঠিক ভালো লাগেনি, ফোকাস করতে পারছে না, এধার করছে করে ওধার করছে, তাই জন্য আমি ওর উপর একটু রেগে গিয়েছিলাম, আর কিছুই নয়। তো দেখো এখন মাংসটা কষাচ্ছি, আর মাংসের ফাইনাল লুক তোমাদের যে দেখাবো আমি সেটা শ্যুট করতেই ভুলে গেছি, একেবারে খাওয়ার সময় মনে হয়েছে। তো এটা আসলে আমি খাচ্ছি না, আমি আমার মেয়েকে এখন খাওয়াচ্ছিলাম। তারপরে আমরা খেয়ে টেয়ে সবাই মিলে শুয়ে পড়েছি, এখানে গল্প করছিলাম।
সবাই শুয়ে আছি।
আমার মেয়ে ওর বাবার ফোন নিয়ে একটু ছবি টবি তুলছে।
পাপা
আর ওর বাবা জেগেই ছিল, আমার বর জেগেই ছিল, কিন্তু যেই ফোনের ক্যামেরাটা অন করে ওর দিকে দেখিয়েছি তো মিছামিছি মানে মিথ্যাভাবে ঘুমানোর নাটক করছে।
তুমি একটু তাকাও, তাকাও, কই ওই তাকাও না,
আর আমি যেই বলেছি চোখ খোলো, আমার মেয়ে দেখো চোখকে টেনে টেনে খুলে দেখাচ্ছে যে এই যে জেগে আছে।
তাকাও।
তো যাই হোক, এখানে আমরা শুয়ে শুয়ে অনেক মজা করছি, গল্প করছি। বাবার বাড়িতে আসলে স্বাভাবিক প্রত্যেকটা মেয়ের মনেই অনেক খুশি থাকে, আনন্দ থাকে, সেই রকমই। আর এই কিছুদিন আগেও এসেছিলাম, আর এখন খুব ঘন ঘন আসা হয়ে যাচ্ছে। এরপর আর ভাবছি এক মাস পরে আসবো। তো যাই দেখো এই জানালার দিক থেকে মেঘলা হয়ে আছে একদম আকাশটা, এবার মনে হয় বৃষ্টি নামবে। তো বলতে বলতেই দেখো এক মানে এক ভোপার বৃষ্টি হয়েই গেছে, কিছুক্ষণ বৃষ্টি থেমেছে। আর এই বিকেলের টাইমে যে টাইম কলে জলটা ছাড়ে সজলধারা, ওই জলটাই মানে ছেড়েছে, সবাই জল ভরছে ওখানে, আর আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরেই দেখো সন্ধেবেলা কাকিমা দুধ চা করেছে, তো আমার মেয়েও এসে দেখছে যে দুধ চা খাবো, ওকে আমি দেবো না, ওর খুব গ্যাস হয়ে যায়, বাচ্চাদেরকে চা দেওয়া উচিত নয়। ওকে একটু আগেই দুধ বিস্কুট খাইয়েছি, এখন আমি খাবো। আর এই যে কাপটা দেখছো, এটা ব্লাড দেওয়ার জন্য, ব্লাড মানে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে দিয়েছিল, তো এটা আমার নয়, এটা আমার কাকুর। আর আমি সেই কাপটাতেই করে খাচ্ছি চা। আর বিকেলবেলা ঘর যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল, সেই কারণে আর যাওয়া হয়নি। তাছাড়াও আমার বরের নাইট ছিল, ওই কারণেও যেতে পারিনি যে একা বাড়িতে গিয়ে কেন থাকবো, তার থেকে থেকে যাই, সকালে যাবো। সকালে উঠে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার মা দেখো, দেখলেই হাসি পাবে, আমার মা এখানে রেনকোট পরে নিয়েছে কাজ করবে বলে, কারণ জল ধরার নামই নিচ্ছে না, জল না ধরলে তো কাজ করতেও পারবে না। এবার কত সময় পর্যন্ত কাজ না করে থাকবে বলো, সেই কারণে কাজ তো সারতেই হবে, জল তো থামছে না। আর আমার বাবার বাড়িটা একটু নিচু এলাকা, যার জন্য জল জমে যায়। এই দেখো জল অনেক দূর পর্যন্ত চলে এসেছে, পুকুর তো ডুবেই গেছে। আর আর হয়তো মানে ভাদ্র মাসে নিচটা নিচের তলাটা পুরো ডুবেই যাবে, উপরে উঠেই ব্যবহার করতে হবে, দোতলার মধ্যে সব কিছু তুলে ওখানেই থাকতে হবে, প্রত্যেক বছর এরকমই করতে হয়। তারপর দেখো এখন আমরা বাড়ি চলে এসেছি, এসে দেখি আমার মেয়ের একটা দাঁত ভেঙেছে, তো রক্ত বেরোচ্ছে, ওই জন্য ওখানে মুখ ধুচ্ছে। আর এই দেখো ফোকলা দাঁতের হাসি। তো যাই হোক, আজকের ভ্লগটা এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকো, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে।